সম্মানিত দিনী ভাই বোন আমার খালিল মোহাম্মদ সাল্লাম আমাকে বললেন পাপ করিও না পাপ করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসবে রুজি কমে যাবে চাকরি মায়ের খাবে ব্যবসা নষ্ট হবে আত্মীয় স্বজন উল্টে যাবে সম্পর্ক দুর্বল হয়ে যাবে শ্বশুর শাড়ি জবে করতে চাইবে যে শাশুড়ি কালকে সম্মান করে খাওয়া উচল খালি রাস্তাতে জানতে পারছে যে আমি আসছি আগে রেডি করেছে শাশুড়ি ওই শাশুড়ি বলছে আমি দেখাচ্ছি ওকে করবে শুনেছে থাকতে যে একাধিক একাধিক জনের সাথে জেনার সম্পর্ক আছে বলে তুই আমার মেয়েকে রেখে গেলে করে বেড়াইস তোকে আজকে বিষ খাওয়াই আমার উল্টে গেছে তার মানে পাপ করলে কি হবে আল্লাহ কি বলছেন আল্লাহ নবী কি বলছেন অসন্তুষ্টি নেমে আসবে বুঝা গেল না কথা টাকা পয়সা খরচ করে ছেলে পড়াও জামিয়া সালাফে সবচেয়ে কম টাকা লাগে জানুয়ারিতে লাগবে তিন হাজার টাকা থাকা খাওয়া বেতন সব মিলে অন্যান্য প্রতিষ্ঠানে এর চেয়ে বেশি লাগবে চেষ্টা চালায় আপনার ছেলের সহযোগিতা করা সাড়ে পাঁচশো জন অসহায় ছেলে মেয়ে আছে চারশো জন এতিম আছে চারশো জন খালি এতিম আছে তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে দেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান ডিসেম্বরে ফরম পহেলে জানুয়ারি ভর্তি ছেলে মেয়ে পিছনে টাকা পয়সা খরচ করতে হবে গার্মেন্টসে মেয়ে যাবে কেন যেদিন বাপ কাজ করে খেতে পারে কাজ করে মেয়েকে পড়াবে খাওয়াবে যেদিন বাপ কাজ করতে পারে না সেদিন বাপ ভিক্ষা করে মেয়েকে খাওয়াবে মেয়ে গার্মেন্টে যাবে না বুঝাতে পারিনি ছেলে টোকায় হতে পারে না ক্লাস টেনে পড়ে ছেলে রাজনীতি করে বেড়ায় আরে তোর বাপি হাঁকতে জানে না তুই কি করতে রাজনীতি করতে তুই কি বুঝিস শুধু মারামারি শুধু দাঙ্গামা হাঙ্গামা শুধু হইচই আল্লাহ নবী বলছেন কি আমাদের লক্ষণ মারামারি বেড়ে যাবে বাড়ি থেকে বের হবেন না কাজ করার জন্য বের হবেন নিজে উপার্জন করবেন নিজে খাবেন কথার সাথে বোনাফিকি করিয়েন না মুনাফিকি করে কোনো লাভ না এই ছেলে তোমাকে বলছে তোমাকে বলছে দিন রাত আটটা পিঠে বাড়াও মানুষের বদনাম করে বেড়াও আর একটা সিগারেটের পাল্লাই সারা সারাদিন মানুষের সুনাম গেয়ে বেড়াও উমুকের চরিত্র ফুলের মতো পবিত্র এভাবে বলে বেড়াও হিসাব পাওনা বাপ বেটা সরম হয় না কেন যাবো বাপের জমি জায়গা আছে বিক্রি করে ব্যবসা করো ব্যবসা করে খাবা উপস্থিত দিনই ভাই বোন শোনেন ছেলে মেয়েকে ব্যবসা করতে দিবেন আপনি নিজে দেখবেন আল্লাহ নবী বলছেন আত তাজরাহ সাদ এক কেমা আমাস সাদ সিদ্দিক সত্যবাদী ব্যবসায়ীরা বিচার মাঠে নবীদের সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ীরা বিচার মাঠে কার সাথে থাকবেন নবীদের সাথে থাকবেন আবার বলছেন আর tijarat mal kit wal halal ব্যবসাতে অনেক সময় মিথ্যা কথা চলে আসে ব্যবসায় অনেক সময় সুদ ঘুষ চলে আসে এটা তুমি মিটিয়ে দাও তুমি ব্যবসা করো আর যদি জমি চাষ করতে যাও তাহলে অন্তর সংকীর্ণ হয়ে যাবে গরুর পিছনে ছুটে না যাই নয় তবে জমি চাষ পছন্দ নয় ব্যবসায়ের কোন জিনিস যদি চাকরি করেন চাপায় অবজের মানুষের মতো তো মাসে যদি বিশ টাকা পান তাহলে পঁচিশ দিনে শেষ হবে আর পাঁচ দিন ধার পর যে দোকান থেকে এই নিয়ে এসে চাওয়া নিয়ে এসে করি আবার যখন বেতন পেয়েছে তখন দিতে দিতে শেষ হয়েছে আবার পঁচিশ দিনে শেষ তো মায়ে বলছে বেটা টাকা দিলে না বেটা এবার মা দেখি এ এ মাসে তো হলো না সামনে মাসে দিব সামনের মাসে আরো ঝামেলা দর হয়ে গেছে তো মাকে আর দিতেই পারে না বছর শেষ ব্যবসা করেন দিতে পারবেন নিজে খেতে পাবেন বাপ মাকে দিতে পাবেন আত্মীয় স্বজনকে দিতে পারেন সবাকে আর যে চাকরি করছেন মাত্র বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার বেতন ভাগ নিয়ে এসেছে দেখে মনটা খারাপ ভাগ্নির সাথে আবার দুটা ছেলে তখন ওই দুটা ছেলে ঝামেলা যে করা যায় দেখে ভারি মেহমান দেখে ভারি অথচ আমি বলেছি যে মাকে বলে দিবেন আম্মা আপনি আমার সাথে খাবেন আব্বা আমার সাথে খাবে বোন আমার সাথে খাবে ভাই কিনা আমার সাথে খাবে আমার বাপের চৌদ্দ বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে সব আমার বাড়িতে খাবে বরকতে এমনি হবে হতে হবে হবেই মানুষ যত বেশি হবে বরকত তত বেশি হবে এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলেছে হাত যেখানে বেশি খাওয়ার সেখানে বরকত বেশি একটা ছেলে একটা মেয়ে দুনিয়ার শয়তান মেয়েটা বের হয়ে গেছে আর ছেলেটা ওই করে বেড়াই দলপাটি করে বেড়ায় একে মারে ওকে মারে জেনা করে চুরি করে লাইন করে একটাই ছেলে একটাই মেয়ে ইয়ে কালেস পরকারদস ওই যে বলে রেখেছি যে বিচার মাঠে যে ছেলেকে বাল্য অবস্থায় মারা গেছে এই ছেলে বাপকে না নিয়ে জান্নাতে যাবে না আল্লাহকে বলবে আগে আমার বাপকে জান্নাতে দাও তারপরে আমি না তোমার বাপ পাপি সেটা আমি বলছি না আমার বাপকে জান্নাতে দিতে হবে না তোমার বাপ পাপি না আমি সেটা বলছি আমার बाप কা এক জান্নাতে এই যে তোমও ঝগড়া চলবে একপর যে আল্লাহ বলবেন যা যা নে আপনার ছেলে মেয়ে তো মাত্র দুইটা কয়টা মরে আর কয়টা থাকে কে মাথা এটা বুদ্ধি দিল। আমার আব্দুলর বক্তব্য শুনতে হবে বুদ্ধি কে দিয়েছে বুদ্ধি ইহুদি দিয়েছে আদ্রে পাঁচটা 10টা ছেলে মেয়ে ওরা বলছে তোরা মর আমরা কেন মরব সব দিক ধরে রাস্তা গান ঘিরে রেখেছে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম ছেলে মেয়ের জন্য পয়সা খরচ করতে হবে বাপ কাজ করে খাওয়াবে শেষ পর্যন্ত বাপ কি করে খাওয়াবে ভিক্ষা করে মনে রাখবেন হিসাব এটাই তারপর বলছেন আল্লাহ তার ফল আসা কাত পরিবার থেকে লাঠি উঠিয়ে নিয়ে না পরিবারকে পিটিয়ে ঠিক করতে হবে লাঠি দিয়ে সাত বছর বয়সে আব্বু সলাত আদায় করো ১০ বছর বয়সে আহমাদ সলা তাদায় করেছো জিনা দাঁড় হয়ে তুমি একবারে পনেরো বছর শলা তাদায় করেছ জিনা হলো না আব্বু তুমি তোমার মতো থাকো আমি আমার মতো থাকি তুমি তোমার মতো থো আমার আমি আমার মতো থাকি আমার বাড়ি ঘর জমি জায়গা তুমি ব্যবহার করতে পারো না পনেরো বছর বয়স ছেলে নামাজ পড়ে না তখনও বাপ বেঁচা আছে কথা মিথ্যে ও বাপ ন ও হলো সদ বাপ এই সত্য বাপ নয় জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না ক্ষমতার নাম মা সাপ করাতে পারলে মা হওয়া যায় না ক্ষমতার নাম মা এই ছেলে মা কাকে বলে চারটে জিনিস আছে যার ভুলে গেল যে সেদিন বলছিলাম জাবের রাজিয়াল বলেন আমরা যুদ্ধ থেকে আসছিলাম মদিনে ঢুকবো তাহলে রসুল বলেন থামো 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 সবাই এখানে থামো সকালে বাড়িতে ঢুকবো তা আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করি আমাকে একটু বাড়ি যেতে অনুমতি দেন না ও তুমি নতুন বিবাহ করেছ বিক্রা নাম সাইবা তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি আরে হাল্লা বিক্রান তুলাইব তুলাইবো কা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে ও তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে ও তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে ও তোমার সাথে খেলতো আল্লাহ রসুল থামেন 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 আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয়টা বোন আছে এই ছেলে এক খেলেছে দেখ কথা উনিশ বিশ না জানো

আমার আব্বা শহীদ হয়েছেন বহুদের যুদ্ধে নয় রেখে মেয়ে গেছেন আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহর নবী আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটে সুবিধার জন্য এক তুয়ারলে মহন না আমি বেশি বয়সের প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার বউ আমার শিখিয়ে দেয় বিদ্যা শিখিয়ে দেয় দুই বলে বহন মহন আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দেয় শিষ্টাচার মোবাইল হচ্ছে অন করে বলছে হ্যালো হ্যালো বলে তো কুকুরকে ডাকে কুই আমার তো একদিনে হ্যালো বলিনি তো আমরা তো আছি তো দুনিয়াতে আমাদের চলে না অন করে দেখো যদি যেটা হিন্দু হয় যে ধন্যবাদ কি বলছিলেন আর যদি চিনতে না পারেন তো বলবেন আসসালামু আলাইকুম হিন্দু হোক চামার হোক ডম হোক হাঁড়ি হোক যে হোক না কেন মুচি হোক মেথর হোক আল্লাহর নবী বলেছেন চিনো যাকে তাকেও সালাম দিবা চিনো যারা না তাকেও সালাম দিবা আমার প্রমাণে বোখারি মুসলিম আন্দিছে আমি কেন হ্যালো এক গিলাস পানি দিলাম বলছে থ্যাংক ইউ আচ্ছা এক গিলাস যে আপনি পানি দিলেন আমি যে থ্যাংক ইউ বললাম তো এটাতে কি হলো বলো তো কি হলো এটা একটু কিছু হয়েছে কি কিছু হয়নি তো তুমি এক গিলাস পানি দিলে আমি বললাম ঝাঁঝাক আল্লাহ খায় ও ছেলে তুমি এক গিলাস পানি নিচে দিলে গো আল্লাহ তার প্রতিদান দান করো আল্লাহ তোমাকে এখন প্রতিদান দেবে আমি ওর ওপরে চাপিয়ে দিয়েছি তুমি লন্ডনে বিপদে পড়েছ সেইখানে তোমাকে বাঁচিয়ে দিবে কেন আমি বলেছিলাম যে এই পানির বিনিময়ে আল্লাহ তোমাকে দিবে খায় তুমি বিমানে মেয়েগুলি খালি কথায় কথায় বলছে থ্যাংক ইউ কথায় কথায় বলছে নেপালে বিমানে মেয়েগুলি বলছে ধন্যবাদ কিছুই না একেবারে জিরোতার নাম শিষ্টাচার আমার স্ত্রী আমার বন্ধেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে দিন অনেক তুরাজ জেলা হন না আমার স্ত্রী আমার বন্ধের মাথার চুল চিরুনি করে দিবে বাচ্চাকে মায়ের পরিপাটি করে রাখবে সাজগোজ করে রাখবে গোসল দেওয়া রাখবে পায়ের ময়লা পরিষ্কার করে রাখবে কাপড় ধুয়ে দিয়ে রাখবে ঝকঝকে করে রাখবে কে রাখবে তো মা চার তাকুমা লাইহিন না আমার বউ আমার বন্ধের উপরে পাহারা দিবে মা হলো পাহারা দা মুসলিম তুমি তো কষ্ট পাওয়া তোমার নামে বলি কষ্ট পেলে কি হবে তোমার বোন ক্লাস টেনে পড়ে এখন বসে আছে মাথায় কাপড় নেই তোমার মাও আছে বলো যেটা আমার মা এই ছেলে বলো যেটা আমার খালা শতমা তোমার মা তোমার তোমার বোনকে কবর দিয়ে। আর তোমার বাপ হলো কাপুরুষ শোনো তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মদ বিলন খামরা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে দুই আর রাজালাত মিনার নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন দাইুস তোমার বাপ দাইুস কে তোমার বাপ কিভাবে আল্লাহ যে যে তার বাড়িতে হাইয়ে সুযোগ দিয়েছে সে হলো দাইুস তোমার বন ক্লাস টেনে পড়ে মাথায় কাপড় দিয়ে স্কুলে যায় না তো দায়ী স্বামী না তোমার বাপ এত স্পষ্ট কথা কি বুঝা যায় না খুব ভালো বুঝা যায় তাহার যুগ পরে লাভ হবে না তাহার যুগ পরে ও কি করবে মেয়ে রাস্তাঘাটে ঘুরবে আর বাপ তাহার পড়বে ধর্ম পাগল হয়ে গেছে ধর্মকে রাজশাহী চাপায় না হাওয়াই লাড্ডু দোলু হাত পেলাড্ডু হয় যা চায় ওকে কালে যা ভুল হিসাব আপনাকে সত্য হতে হবে পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে নিও না নয় নম্বর পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে না রাসুলের আদেশ আমি আপনাকে উপদেশ দিচ্ছি মজ আমি তোমাকে উপদেশ দিচ্ছি পরিবারের উপরে লাঠি রাখ আবার এসেছে লাঠি দরজায় ঝুলিয়ে রাখ ছেলেমে দেখে বলবে বাবা একটু উল্টা চললে এটা পাঁচটা হাদিস আছে সবটাই লাঠি সবটাই লাঠি উল্লেখ করা আছে সম্মানিত দিনই ভাই বোন এক নম্বরে কি ছিল এগুলো আমাদের আলোচনা ছিল না মূলত এক নম্বর আলোচনা ছিল মন এক নম্বর আলোচনা কি ভুলে গেছে শির করোনা জালিয়ে দিলেও হত্যা করা হলেও শির মহাপাপ চলেন যে কয়েকটা সিঁড়ি দেখি মানে আতা আর ফাঁসালো ফাঁসা থাকবে মা কালা কেউ যদি গণকের কাছে যায় তার কাছে গেলেই তার চল্লিশ দিনের শরৎ কবুল হবে না খালি গেলে কেউ যদি গণকের কাছে যায় তার বলা কথাকে বিশ্বাস করে সে মোহাম্মদকে কোরান মাজিদকে অস্বীকার করবে সে কত বড় পাপী রাসুল এসলাম হালা কাতামবি আদ আল্লাহ রসুল একটা লোকের হাতে দেখলেন বালা তামার বালা এখানে অনেকের তামার বালা আছে যারা কাজ করতে আসে তাদের হাতে তামার বালা আছে নইলে ঘড়ি জাতীয় বালা আছে আল্লাহ রসুল বলেন এটা কি আল্লাহ রসুল আমার শরীরে একটু অসুস্থ ব্যথা আছে সেই জন্য দিয়েছি আরে দিয়ে তোমার ব্যথাই বেশি হবে কমবে না তুমি এটা খুলে তুমি যদি মরে যাও আর এটা যদি তোমার গায়ে থাকে তোমাকে জাহান নামে যেতে হবে কেউ বালা অবস্থা এখান থেকে উঠে যাবেন না হাতে যা আছে রাবার বালা আছে এখনই এক মিনিট এক মিনিট সুযোগ

মাদুলি আপনার গায়ে আপনার গাভীর গায়ের উপরে হাত দিলেন তখন মালাকুল বলছেন হাতের নিচে যতটি লোম আছে ততদিন আপনি বাঁচবেন তখন বলছেন তারপরে মরণ ও তারপরে যদি মরণ তাহলে এখনই হোক ইনি মসালাই এক থাপ দিয়েছিলেন মালাকুল মত কে হাদিস ঠিক হাদিস বুখারি মুসলিম চোখ একটা নষ্ট হয়ে গেছিল এটা হাদিস বোখারি মুসলিম কিভাবে কি এগুলো আমার ভাববার সুযোগ নাই আল্লাহ রসুল যেভাবে বলেছেন সেভাবে বললাম তো তাবিজ দিয়ে যদি মরণ হয় হোক কি আছে দুদিন পরে তো মরাই লাগবে করোনা দিয়ে আমি এক ঘন্টা বেঁচে থাকতে রাজি নই এ দিয়ে মাস্ক দিয়ে এরকম কাজ আমি আপনারা যাকবেন এইসব করে নি করবো না ভবিষ্য পৃথিবী যতই সংকীর্ণ হোক আমি যখন উঠে গেছি তখন বিমানবালা আমাকে বলছে মাস্ক লাগান ধৈর্য ধারণ করো মাস্ক লাগান ধৈর্য ধারণ করো আবার একটু মাস্ক লাগান ধৈর্য ধারণ করো আবার এসে বলছি তোমার চোখ ছিল না যখন আমি বিমানে উঠি তখন তুমি আমাকে না করে দিতে পারো নি মনে রেখো আমি আব্দুল রাজাক বিন মাস্ক লাগিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই মুসলিমের বোখারে হা সংক্রামক ব্যাধি শরীয়তে নেই ভূত বলে কোন জিনিস নেই পেঁচার ডাকে কিছু হবে এই কথা নেই অশুভ ফল শরীয়তে নেই কার মুখ দেখেলে আসলাম যে কাজটা হলো না কোন মায়া লোকের যে মুখ দেখলাম কোন মহিলার মুখ দেখেছে সেজন্য কাজ হয়নি অশুভ ফল এরকম কিছু প্রিয়তে নেই ইসলামে নেই আল্লাহ রসুল বলছেন লা শয়া একজনের রোগ ব্যাধি অপরজনের কাছে যায় না কারো রোদ রোগ ব্যাধি কারো কাছে যায় না কারো রোগ ব্যাধি কারোর কাছে যায় না তিনবার যখন বলা হয়েছে পল্লীর মানুষ দাঁড়িয়ে বলছে আল্লাহ রসুল যাই তো এই কিভাবে যায় একটা উটের যদি চুলকুনি ঘাও হয় বাকি সব হয়ে যায় এই যে এই যে দেখেন সংক্রামক ব্যাধি আছে ও তাহলে বলো প্রথম জনকে কিভাবে হলো তখন ও তার পল্লীর মানুষ কিছু বুঝে না ও তখন আর কিছু বলছে না বলো তাহলে প্রথমটাকে কিভাবে হলো তা আল্লাহ রসুল বলছেন আর আমার আর আপনার কথা নয় তখন আর কিছু বলছে না তখন বলছে শোনা আল্লাহ যখন মানুষকে সৃষ্টি করেছেন প্রাণীকে তখন লিখে দিয়েছেন এক তার মরণ দুই তার জীবন তিন তার রুজি চার তার বিপদ আপদ করোনা ভাইরাস পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যদি আমার নামে করোনা ভাইরাস লেখা থাকে আর আজ যদি আমি পাথর ভিতরে ঢুকে থাকি তবু আমাকে করোনা ধরবেই প্রমাণে ফিউচার পার্কের মালিক ঢাকার ওরা দেশের পানি খেত না ওরা দেশের পানি খেত না ওরা দেশের পানি খায় না বিদেশ থেকে পানি নিয়ে এসে খায় আর রাজশাহী মেডিকেলে করোনা ভাইরাসের মেডিকেলে দেখা গেল যে রুগী যাকে করোনা হয়েছে ওকে যে খাবার দেওয়া হয়েছে ওই খাবার সামনে ফেলে দেওয়া হয়েছে ওরা সবাই খাচ্ছে কাউকে করোনা ধরে না আর ওর বউ স্বামীর ভালোবাসা আর গায়ের সাথে লাগিয়ে আছে ওর বউকে করোনা ধরলো না আর আমাকে নাকি তিন ফুট দূরে থাকতে হবে হয় তিন ফুট দূরে আমি দোবাই গেছি বলছে আমি আপনার পায়ের সাথে পা লাগিয়ে বস দাঁড়ান আমি বলছি বলে জরিমানা হবে জরিমানা আমি দেব পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়ান প্রায় মাসখানেক ছিলাম আমি ভাবছিলাম যে বিমানবন্দরে যখন যাব তখন মনে হয় আমার টিকিট হবে না কেন আটকাবে কত যে জরিমানা আছে আল্লাহই ভালো জানে দেখা গেল কিছু হলো না তবে তাহলে আমার কোনো জরিমানা হয়নি আল্লাহ বাঁচা করোনা ভাইরাসের আমি পাঁচ পয়সা দাম দিই সরিষা সমপরিমাণ করোনা ভাইরাসের লোক দেখতে গেছি আমন্ত্র একটু ধাক্কাও খাইনি যে পাশে যাব এরকম আমার কোনো অন্তরে ধাক্কা খায়নি শীত মাক্সে করোনাকে ঠেকানো হবে এটা কি শির এখন দের মাক্স এই যে ধুলা আছে জীবনে জিদ দিয়ে থাকে সব সময় দিয়ে থাকে না আমরা চাপাই না ওই মানুষ গরু পায়ে মশুরি কালাই এগুলো মারি মারা বুঝেন কিনা আপনারা তো যখন দেখি যে নাকে এমন কিছু ঢোকে আমার আব্বাকে দিতে দেখি না আমাদেরকে বলে উনি কিছু এখন দেখছি যে দেওয়া ভালো নাকটা যখন ছেড়েছি তখন এত ময়লা বের হয়েছে গরুর উপরে গরু নিয়ে ঘুরেছি ওই মসৃণ কালাইয়ের ওপরে আমার আপ্পা তো কৃষক মানুষ আমি কৃষকের সবকিছু বুঝি আমি নিয়ে করতে পারি সমনিত তিনি ফাগর দাখাল আ রসাল্লা হে সাল্লাহ আলিসাল্লাম মাক্কা ওয়াহাল আল্ মাক্কা সীত্তু না সালা সোমেয়া নসো আল্লাহর নবী যখন কাবাঘরে ঢুকলেন তখন কাবার ঘরে ছিল তিনশো ষাটটি মূর্তি মূর্তি গুলো ছিল ইব্রাহিম আর ইসমাইলের আল্লাহর ঢুকলেন তখন ছিল মূর্তি তার হাতে একটা লাঠি ছিল মূর্তি গুলোকে গুতা দিতে লাগলেন আর বললেন জাল হা এসেছে সত্য অজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে ইন্নাল বা নিশ্চয় মিথ্যে কানা যাহো কাজ চিরদিন মিথ্যা একবারে মূর্তিকে সব ভেঙে চুরে একাকার করে দিল মূর্তিগুলি ছিল ওর বাপের মূর্তিগুলো কার ছিল ওর বাপের কে ওর বাপ আজর কেন হবে আজর আজ ওই কথা ইব্রাহিম আলাই সালাম ইব্রাহিম আলাই সালাম যে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পিতা সমতুল্য ও মেয়েরাজের বুঝতে পারেননি সপ্তম আকাশে যখন জিব্রাইল গেলেন তখন আমাদের নবীকে বলছেন হাজা ইবরা আদম হাজা আবু কা আলাই আলাইহি ইনি আপনার বাপ ইনি আদম আপনি তাকে সালাম দেন আমাদের নবী একটু আগিয়ে গিয়ে বলছিলেন আসসালামু আলাইকুম আবি আব্বা আপনাকে সালাম তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন ওয়া আলাইকা সালাম ইবনি সল্যা নবী সলে ও আমার সৎ ছেলে সৎ নবী তোমাকেও সালাম দেখেন তো বাপ বেটা আর আপনার স্ত্রী শোকে প্লেট কিনে রেখেছে সেগুলো হলো চিংড়ি মাছ দেখবেন চিরুনিটা পশু প্রাণী কাঁকড়া দিয়ে ভর্তি যদি সত্যিকারী মুসলমান হন মোমেন তো পরে মুসলমান আজকে বাড়িতে গেলে একটা থাকবে না শোকে যা আছে পুতুল আছে মূর্তি আছে প্লেট আছে সব ভেঙে ফেলে দিতে প্লেট ভেঙে ফেলে দিতে হবে একবারে গিয়ে শোকেশ থেকে ওই বাটিটা যেটাতে রুই মাছ আছে একবারে কাঁধ কিছু করে ফেলে ভেঙে দিবা তাহলে তুমি আসলে তোমার ভিতরে ইমান আছে না তুমিও মনে হবে গির্নি যদি রাগ করে তাহলে বলবে যে আগে বক্তব্যটা শোনো আমরা এই সবের বক্তব্যটা শোনো

জাত ইয়াল লেক আসলে হা তাহ আলাইহা মুশরেকরা ওদের তরবারি গাছে ঝোলাতো ওই গাছের নাম হলো জাত আনুয়াত তখন সাহাবিগণ বলছেন আল্লাহর নবী কি জাল্লা না জাত আনোয়াতিন আপনি আমাদের জন্য একটা গাছের এরকম ব্যবস্থা করে দেন না ওরা ওই গাছ থেকে সুবিধা ভোগ করে আমাদের জন্য একটা গাছ নির্ধারণ করে দেন সেই গাছে আমরা তরবারি ঝুলাবো তাহলে আমরা যুদ্ধে জয় হব সেখানে একটা বরকত হবে তখন আনার আসল বলছেন শোভান আল্লাহ লা লা হাইলামতা শোভান আল্লাহ এই কি কথা হাজা কামা কালা কম মশা এটা তো হল মুসার সম্প্রদায়ের মতো কথা এটা তো হলো মুসার সম্প্রদায়ের মতো কথা মুসার সম্প্রদায় বলেছিল ইজা এলাহান কামাল আহুমা আদেহা ওদের যেমন মাবুদ আছে মশা আপনি আমাদের ওই ট্রেনটা মাবুদ করে দেন সরস্বতী ভগবতী কালী দুর্গা লা আত্মনা দুজা কালীকে বলবো সিজদা করার সময় বিচার মাঠে আল্লাহকে বলে পার করে নিও দুর্গাকে বলবো বিচার মাঠে পার করে নিও সিজদা করে কালী দুর্গা সরস্বতী ভগবতী বলবো বিচার মাঠে পার করে নিও মুসা আমাদের জন্য একটা মাবুদ করে দেন যেমনভাবে ওদের মাবুদ আছে আমাদেরও বিপদ থেকে পার করে দিবে ল হাওলা বলা কোয়তাইল্লা বিল্লাহ নজবিল্লাহ জালে আল্লাহ নবী বললেন সুহান আল্লাহ একই কথা যা কিছু করলেন মনে করবে এতে করলেন আছে সেটাই হলো শিরকি যার জন্য দিবস শিরকি তোমার মা দিবসক নালে তোমার বাপ দিবসক নালে পায়খানা দিবসক যেটাই সব শিরুকী রাসন সাল্লাল্লাহ হালিসলাম বলেন মান হালা ফের লেগে রিল্লা ফাঁকা দাস রাখা কেউ যদি আল্লা ব্যতীত অন্যের নামে কসম করে তাহলে শির খোলো মায়ের কসম শির্খ দুই চোখের কসম শির্খ ছেলের মাথায় হাত দিয়ে কসম করছি টাকা নিনে এটা শির্খ তুলসী গাছ তুলে ফেলা যায় না এ কথা বললে শিরখবে ঘরের উপরে কাক ডাকছে কুটুম্ব আসতে পারে এই কথা বললে শিরক হবে হাত থেকে গিলাস পড়ে গেল কে আসবে এই কথা বললে শিরক হবে রাতে লহাতে করে বের হইতে হবে নইলে চোরাচুন্ডি পাখি বাচ্চা ধরতে পারে এই কথা বললে শিরক হবে শোন সূর্য ডুবার সাথে সাথে বাড়িতে আলো জ্বালাতে হবে নইলে শির হবে এই যে দেশ ট্রাভেলস গাড়িতে আছি সূর্য ডোবার সাথে সাথে আলো দিয়ে দেয় চালাই সুবর ভাইজার শোনাই কেন গাড়িতে আলো দিলে কেন বসে বলেছে বসে বলেছে সূর্য ডোবার সাথে সাথে কি করতে হবে গাড়িতে আলো দিতে হবে কে বলেছে অবাক কথা শাহ মকদম আলাই পবিত্র ভূমি এই ছেলে শোনো রাজশাহী শাহ মকদমের পবিত্র ভূমি না আল্লাহ প্রতিদিন শেখ করছে সবসময় বাংলাদেশের অফিস আদালত কোর্ট কাচি শিক্ষা প্রতিষ্ঠান বই পুস্তক বাড়ি ঘর সব শিখতে ভরা আমরা জানি ঝড় বৃষ্টি বন্যা চলে বিপদ সীমার উপর দিয়ে ভারত বাংলাদেশ পাকিস্তানে শীত চলে বিপদ সীমার উপর দিয়ে আল্লাহ তুমি বাঁচাও পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হলো শীত আল্লাহ রসুল বলেন আকবর খাবার সালাসা সবচেয়ে বড় পাপ তিনটি তার এক নম্বর বড় পাপ হলো শিরক শিরক মহাপাপ শিরকের পাপ ক্ষমা হবে না বিচারের মাঠে এখন হবে শিরকের পাপ ক্ষমা হবে না বিচারের মাঠে এখন হবে রাসুল sallallahu alaihi সময়ে সেই সময় বলেছিলেন ইত্তখাজাল ইয়াহুদ আল্লাহ সারা কুবরা মে আল্লাহ তাদের প্রতি অভিশাপ করুক ইহুদি খ্রিস্টানরা ওদের নবী মারা গেলে কবরকে মাজার করেছে কবর মাজার যদি কবর মাজার যদি মসজিদ হয় তাহলে সেই মসজিদে সলাত হবে না বিড়ল দহের মসজিদে সলাত হবে না এই দেশে যত আল্লাহ রসুল বলছেন লা তুসাল্লো আলাল কাবরে ওয়ালাই এলাই হা কবরের উপরে সলাত আদায় করো কবরের দিকে সলাত আদায় করোনা

এই মাসের পত্রিকা যেটা এখানে আছে পত্রিকা এতে এই হাদেশ দেওয়া আছে একটা না আমি জানি না আপনাদের জামিয়া আল ইতেসাম পত্রিকার সাথে ভালোবাসা আছে কিনা দেখেন মনটা ছোট করে কোনো লাভ নেই মাসে তিরিশটা টাকা খরচ করে একটা পত্রিকা রাখবেন না আমি দুঃখিত লক্ষ লক্ষ টাকা তার পিছনে খরচ আছে বিদেশি মহাদেশ দিয়ে সেই পত্রিকা লিখা হয় যাদের থাকা ভিন্ন খাওয়া ভিন্ন আর আপনি তিরিশ টাকা মূল্যায়ন করতে পারলেন না আপনার তিরিশ টাকা আমার কাছে তিরিশ লক্ষ